সেনাবাহিনী কোথাও একটা গুলি ছুড়েছে সে ধরনের কোনো খবর আমাদের জানা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা রাজনীতি করেন এবং রাজনীতির ফায়দা লুটেন তারা অহরহ মিথ্যা কথা বলে। বিশেষ করে ক্ষমতাসীনরা বরাবরই মিথ্যাটা একটু বেশি বলে। শিল্প সাহিত্যের অঙ্গনে কিছু মানুষ আছেন পদকের লোভে, পদের লোভে, ভাতার লোভে, মঞ্চে বড় আসন পাবার লোভে এই মিথ্যাচারের পক্ষে নানান রকম চাতুর্যপূর্ণ বয়ান দিয়ে থাকে। আমি এতদিন ভেবেছিলাম বাংলাদেশের মানুষের আইকিউ যেহেতু পৃথিবীর গড় বুদ্ধিমত্তার বেশ নিচে, তাই ওদেরকে সহজেই বোকা বানিয়ে এরা ক্ষমতায় টিকে থাকে। কিন্তু ছাত্রদের এই আন্দোলনের সময় ওদের অসাধারণ সব সৃজনশীল স্লোগান, মন্তব্য, বক্তব্য শুনে মনে হলো আসলে বাংলাদেশের সাধারণ মানুষ, মানে যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, বিশেষ করে ছাত্ররা মোটেও বোকা নয়, বরং ক্ষমতাসীনদের সীমাহীন মূর্খতাকে ওরা এতদিন করুণা করেছে। ওরা ওই দিকটাকে আসলে গুরুত্বই দিতে চায়নি। ওদের ভাবটা ছিল এমন যে ওটা মূর্খদের বাজার, ওখানে নাক গলিয়ে নিজেদের সময় সম্মান নষ্ট করার কোনো মানেই হয় না। ছাত্র আন্দোলনের প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় স্লোগানটা কি অসাধারণ বুদ্ধিমত্তা ও সফটওয়্যারে পূর্ণ, কি দারুণ দক্ষতায় ওরা প্রধানমন্ত্রীর ছুড়ে দেওয়া গালিটা দিকেই ঘুরিয়ে দিল। অথচ রাজনীতির লোকেরা তো নয়, বুদ্ধিজীবীর পোশাক পরা চাটুকারেরা পর্যন্ত এর মর্মার্থ বুঝতে পারল না। লেখক জাফর ইকবাল তো সকলের চেয়ে এক ধাপ বেশি চালাকি করতে গিয়ে চরমভাবেই অপমানিত হলো। দেশের সব বড় বড় বই বিক্রির পোর্টাল তার বই নামিয়ে ফেলল। অধিকাংশ প্রকাশক, পত্রিকা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তাকে অবাঞ্ছিত ঘোষণা করলো। এই বয়সে এর চেয়ে অপমানের আর কি হতে পারে? চিত্রনায়ক ও মুক্তিযোদ্ধা সোহেল রানা প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলেন এই ঘৃণ্য শব্দটি ছাত্রদের মুখে শুনে, পরে যেন হঠাৎই তিনি জেগে উঠলেন এবং বুঝতে পারলেন এর আসল মর্মার্থ। লেখক, কলামিস্ট এবং অধ্যাপক আসিফ নজরুল বেশ কিছু বক্তব্যে টকশোতে বিষয়টি বুঝিয়ে বলার পরে অতি চালাকেরা বুঝতে পারলেও নিজেদের বোকামি ঢাকার জন্য শুরু করলেন গোয়ার্তমি। হঠাৎ দেখি ফেসবুকে সবাই লিখতে শুরু করলো সন্ধ্যা সাতটায় নর্দমার ঢাকনা খোলা হবে। আমি যেহেতু চলমান আন্দোলনের সকল খোঁজ খবর রাখতে পারিনি, তাই প্রথমেই বুঝতে পারিনি নর্দমার ঢাকনা খোলা হবে মানেটা কি। যখন বুঝলাম তখন অবাক হলাম এই ভেবে যে দেশের কোটি কোটি মানুষের ভেতরের কথাটাই ছাত্ররা বলে দিল, যা অন্যরা এতদিন শুধু নিজেদের ভেতরেই লুকিয়ে রেখেছিল। ছাত্রদের সলিডারিটিও ছিল চোখে পড়ার মতো। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে, কানাডায়, ইউরোপের বিভিন্ন দেশে সতীর্থ ছাত্র ভাই বোনদের প্রতি সংহতি জানাতে নদীর স্রোতের মতো এসে জড়ো হয়েছে আন্তর্জাতিক বাঙালি ছাত্রছাত্রীরা।
ওদের চোখে মুখে ভাই হারানোর, বোন হারানোর শোক, বুকে সাহস আর হৃদয়ে লাল সবুজের পতাকা উড্ডীন। ওদের দিকে তাকিয়ে মনে হচ্ছিল তিপ্পান্ন বছরের বাংলাদেশে সম্ভবত এই প্রথম একদল পরার্থপর খাঁটি দেশপ্রেমিক বাংলাদেশিকে দেখছি। ঠিক একই রকম দেশ মাতৃকার প্রেমে উজ্জীবিত হয়েছিল বাংলার মানুষ উনিশশো একাত্তর সালে। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানেও দেখেছি, তবু নব্বইয়ের ঘটনাটি ছিল শুধুমাত্র ঢাকা শহর কেন্দ্রিক। এবার এই প্রথম দেখলাম বিশ্বজুড়ে বাঙালি ছাত্র সমাজ এক অভিন্ন রেখায় এসে দাঁড়িয়েছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছাত্রলীগের নেতাকর্মীদের, পুলিশ বাহিনীর সদস্যদের ওরা শারীরিকভাবে লাঞ্ছিত করেনি। একজন আহত পুলিশকে কয়েকজন আন্দোলনকারী বুক দিয়ে আগলে রেখেছিল যাতে তাকে উত্তেজিত জনতা মারধর না করে। ছাত্রলীগের নারী নেতৃত্বের ওরা আটক করেছে এবং তাদের কান ধরে উঠবস করিয়েছে, দড়ি দিয়ে বেঁধেছে, কিন্তু মারধর করেনি। এক জায়গায় দেখলাম আন্দোলনরত বাচ্চা বাচ্চা মেয়েরা পুলিশকে পানি এবং চকলেট দিচ্ছে। সবচেয়ে ভালো লেগেছে ছাত্রীরা তাদের বুকের পুরোটা ভালোবাসা ঢেলে দিয়ে ভাইদের পাশে দাঁড়িয়েছে। ওদের চোখে মুখে এমন প্রত্যয় ছিল, মনে হচ্ছিল ওদের আপন সহোদর বিপদগ্রস্ত। দরিদ্র হকারকে দেখলাম মাস্ক এবং ক্যান্ডি বিনামূল্যে আন্দোলনকারীদের তরুণ তরুণীদের মধ্যে বিতরণ করছে। বেশ কিছু রেস্টুরেন্ট সোশ্যাল মিডিয়ায় তাদের ঠিকানা দিয়েছে, বলেছে আন্দোলনরত ভাই বোনদের জন্য ফ্রি খাবার ব্যবস্থা আছে, চলে আসুন। অনেক মা এবং ছোট শিশু পানির বোতল নিয়ে রাস্তায় ছুটে এসেছে আন্দোলনরত ছেলে মেয়েদের তৃষ্ণার্ত মুখে এক ফোঁটা পানি তুলে দিতে। কি যে এক অভাবনীয় দৃশ্য! দেশপ্রেমের এমন মধুর, নিকলুষ, নির্মল দৃশ্য সম্ভবত বাংলাদেশের মানুষ এর আগে কখনো দেখেনি। তরুণদের বুদ্ধিমত্তা, তাদের দেশপ্রেম যদি নষ্ট রাজনীতি স্পর্শ না করে, তাহলে এই তরুণেরাই পারবে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে এবং পৃথিবীর বুকে বাংলাদেশ একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশকে নানা নেতিবাচক কারণেই পৃথিবীর মানুষ চেনে। অসংখ্য আবর্জনার অন্ধকারে এখনো পর্যন্ত একমাত্র আলো মোহাম্মদ ইউনূস। জন্য বাংলাদেশ পৃথিবীর মানুষের কাছে কিছুটা মর্যাদা পায়। আমার বিশ্বাস এই তরুণেরা দেশের নেতৃত্বে এলে এমন অসংখ্য ডক্টর ইউনূস তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছেন।